Hello guys, this is M D Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আজকে গোটা পশ্চিমবঙ্গ প্রায় সবাই তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে, কারণ আজ ছাব্বিশ হাজার চাকরির যে শুনানি হওয়ার কথা ছিল সেটারই দিন ধার্য করা ছিল সুপ্রিম কোর্টে। যথাসময়ে কেসটি cji অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তাঁর বেঞ্চে মামলাটি উঠে এবং আজকে এ মামলা নিয়ে কি হলো, কি কি নির্দেশ এলো, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আরও একবার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রত্যেকটি ভিডিওর জন্য নোটিফাইড থাকবেন। সো চলে আসছি। দেখুন, আজকে সবার একটা এক্সপেকটেশন ছিল, আগের দিন শুনানিতে যেভাবে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিছু অন্তর্বর্তী নির্দেশ জারি হয়েছিল, সেই হিসাবে আজ মনে করা হয়েছিল শুনানিতে অনেক কিছুই হবে, কিন্তু বাস্তবে যখন শুনানি হলো, শুনানির পরে কিন্তু তেমন বিশেষ কিছু আজকে শুনানি থেকে পাওয়া গেল না। তবে কিছু কিছু বিষয় অবশ্যই উঠে এসেছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা প্রিন্ট মিডিয়া থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে হয়তো খবর পেয়েছেন, শুনেছেন, অতিরিক্ত কিছু না, ওই বিষয়গুলি আলোচনা করব। তো আজকে কি হলো দেখুন, এই মামলার সঙ্গে হয়তো মামলার ভবিষ্যতের সাথে গোটা পশ্চিম বাংলার শিক্ষিত যুবক যুবতী তারা তো জড়িত আছেন এবং সাধারণ মানুষও জড়িয়ে আছেন। এই মুহূর্তে এই মামলার সঙ্গে যে পাঁচটি পক্ষ জড়িয়ে আছে তারা হলো state_of_west_bengal, দ্বিতীয় নাম্বার আপনার স্কুল সার্ভিস কমিশন, তৃতীয় নাম্বার সিবিআই, চতুর্থ নাম্বার মেইন পিটিশনার যারা অভিযোগ করেছিল, এবং অবশ্যই পঞ্চম নাম্বার এই মামলার ফলে যাদের চাকরি গেছে। তো এই পাঁচটি পক্ষের মধ্য থেকে স্বাভাবিকভাবে সবচাইতে প্রথমে বলার সুযোগ পান state of West Bengal. State of West Bengal জানায় যে এই বিষয়ে তারা বিস্তারিত কিছু কথা তারা লিখিত আকারে তারা জমা দিতে চান, অর্থাৎ যাকে বলা হয় যে তারা হলফনামা পেশ করতে চান। এবং একইভাবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকেও বক্তব্য দেওয়া হয়, তারাও বলেন যে তারা এই বিষয়ে হলফনামা জমা দিতে চান। তখন cji তিনি মন্তব্য করেন যে ঠিক আছে, হলফনামা গ্রহণ করা হবে, হলফনামার জন্য তিনি অনুমোদন দেন এবং তিনি বলেন যে আজকে থেকে, অর্থাৎ আজকে মঙ্গলবার, আজকের পর থেকে পাক্কা দুই সপ্তাহ, এই দুই সপ্তাহের মধ্যে যাদের যাদের যা বক্তব্য থাকবে তা হলফনামা আকারে প্রকাশ করতে হবে এবং উল্লেখযোগ্য পাঁচ যে প্রতি পক্ষ উল্লেখ করলাম এই মামলার সাথে জড়িয়ে, প্রত্যেকটি পক্ষকে যাদের যা বক্তব্য আছে সমস্ত বক্তব্য হলফনামা আকারে লিখিতভাবে প্রকাশ করতে হবে, জমা করতে হবে দুই সপ্তাহের মধ্যে, আজকের থেকে জাস্ট দুই সপ্তাহের মধ্যে, অর্থাৎ মঙ্গলবার এবং তারপরের মঙ্গলবার। এবং এরপরে তিনি আরও উল্লেখ করেন যে শুধুমাত্র যে এই পাঁচ পক্ষ তা নয়, এই পাঁচ পক্ষের বাইরেও যদি কারো কোনো বক্তব্য থাকে তাহলে তারাও এই হলফনামা জমা করতে পারবেন। এবং এই হলফনামা তারা কোথায় জমা করবেন, তার শর্ত আছে। কি শর্ত? পাঁচ, সর্বোচ্চ পাঁচ পেজের মধ্যে হলফনামা জমা করতে পারবেন কোনো আদার্স পার্টি বা কোনো অ্যাডেড পার্টি, এবং সেটাও অবশ্যই within this two weeks period, এই দুই সপ্তাহের সময়কালের মধ্যেই জমা করতে হবে। After two weeks time span কোনো প্রকার কোনো বক্তব্য বা হলফনামা cji তথা supreme_court তারা কিন্তু গ্রহণ করবেন না এবং জমা হওয়ার পরে তারা আলোচনা পর্যালোচনা করবেন এবং তারপরে এই মামলা তারা একটা নিষ্পত্তির দিকে যাবেন। আগামী তিন সপ্তাহ পরে, অর্থাৎ হলফনামা জমা দেওয়ার আরও এক সপ্তাহ পরে এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে, সুপ্রিম কোর্টে শুনানি হবে, সেখানে তার ভবিষ্যৎ ঠিক হবে। এবং এক্ষেত্রে তিনি নোডাল কাউন্সিল নিয়োগ করার কথা বলেছেন। স্টেটের জন্য তিনি একজন নোডাল কাউন্সিল অলরেডি যুক্ত করেছেন, তার নাম হচ্ছে আস্থা শর্মা। এই নোডাল কাউন্সিলকে বক্তব্য যেমন হলফনামা আকারে প্রকাশ করা যাবে, তেমনি নিজেদের বক্তব্য কিন্তু নোডাল কাউন্সিলের কাছে প্রকাশ করা যাবে। শুধুমাত্র যে স্টেটের পক্ষে নোডাল কাউন্সিলর থাকবে তেমন না, অপর উল্টো পক্ষের কাছেও কিন্তু কাছের উল্টো পক্ষের জন্য কিন্তু নোডাল কাউন্সিল যুক্ত হবে। তো আজকের যে হিয়ারিং, আজকের যে মামলা, আজকের মামলায় কিন্তু এর থেকে বেশি কোনো কিছু আলোচনা হয়নি। আজকের মামলায় একটি বিষয় উঠবার কথা ছিল। এর আগে যখন অন্তর্বর্তীকালীন আদেশ হয়েছিল, সেই অন্তর্বর্তীকালীন আদেশের সময় কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বলেছিলেন যে যারা চাকরি করছেন তাদেরকে হলফনামা দিয়ে, মুচলেখা দিয়ে প্রকাশ করতে হবে যে আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই, এবং তারপরেও যদি তারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন তাহলে কিন্তু তাদেরকে বেতন ফেরত দিতে হবে মধ্যবর্তী সময়ে যেটুকু সময় করবেন। কিন্তু এখনও পর্যন্ত আমরা প্রত্যেকে জানি যে state_of_west_bengal বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তারা মিটিং করেছিলেন, তারা নির্দেশ পাঠিয়েছিলেন, কিন্তু টিল the date এখনও পর্যন্ত তারা মুচলেখা গ্রহণ করেননি। তবে যখন স্কুল সার্ভিস কমিশন তাদের হলফনামা প্রকাশ করবেন, ডেফিনেটলি ওই হলফনামায় কিন্তু এই মুচলেখার বিষয়ে তারা কি গ্রহণ করেছেন বা বিচারপতি যে অন্তর্বর্তীকালীন নির্দেশগুলো দিয়েছিলেন সেই অন্তর্বর্তীকালীন নির্দেশগুলিকে সামনে রেখে তারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন তাদের অক্ষরে অক্ষরে প্রত্যেকটি পদক্ষেপের কথা কিন্তু সুপ্রিম কোর্টকে জানাতে হবে। অন্যথায় আদালত অবমাননার কিন্তু একটা খাড়া তাদের উপরে অবশ্যই পড়বে। আমরা মনে করছিলাম আপাতভাবে যে পরবর্তী শুনানির আগে পর্যন্ত অন্তর্বর্তী নির্দেশ যদি না মান্য করা হয় তাহলে আদালত অবমাননা হবে, এবং সেটা অবশ্যই হতো। এখানে অত্যন্ত সুচারুভাবে চালাকির সাথে state_of_west_bengal এবং স্কুল সার্ভিস কমিশন তারা এমনভাবে বিষয়টা প্রেজেন্ট করলো যে তারা তাদের বক্তব্য লিখিত আকারে প্রকাশ করা যায়। That's why বিচারপতি কিন্তু আজকে কোনো মন্তব্য করলেন না। তারা এই হলফনামাগুলো দেখবেন এবং এই হলফনামা দেখেই কিন্তু তারপর তারা তাদের সিদ্ধান্ত নেবেন। এখন বলার বিষয় যে এই হলফনামা প্রদান করার আগেই স্কুল সার্ভিস কমিশন মুচলেখা নেওয়ার প্রসেস শুরু করবে কি না সেটা সময়ই কথা বলবে। তবে যদি মুচলেখা নেওয়ার কাজ শুরু না করে তার রিপ্লেস হিসেবে তারা কি লিখছেন হলফনামায় সেটাও অত্যন্ত দেখার আগ্রহের বিষয় রইল। আজকের শুনানিতে বিশেষ কিছু আকর্ষণীয় বিষয় চুম্বকে উঠে আসেনি। তবে এই হলফনামাগুলোতে কি জমা দিচ্ছে অবশ্যই সুপ্রিম কোর্টে ওঠার আগেও হলফনামার বেশ কিছু বিষয় উঠে আসবে তো অবশ্যই, এবং আমি সেগুলো বিষয় নিয়ে আলোচনাও করব আপনাদের সাথে। কিন্তু এখন পাখির চোখ আজ থেকে ঠিক তিন সপ্তাহ পরে এবং কি হলফনামায় থাকছে তার উপরে নির্ভর করছে এদের ভবিষ্যৎ। তবে একটা বিষয় উল্লেখ্য, সূত্র থেকে জানা যাচ্ছে যে হলফনামায় এসএসসি তারা মূলত এই যে যোগ্য এবং অযোগ্য কারা তাদের তালিকা ওখানে যুক্ত করবেন এবং সেই সাথে তারা কিসের ভিত্তিতে যোগ্য অযোগ্য নির্ধারণ করেছেন সেই বিষয়টিও তারা দেবেন। এটুকু নিশ্চিত হওয়া গেছে সূত্র মারফত, এবং বাকি অংশটুকু তারা হলফনামায় কি লিখবেন সেটা জানা যাচ্ছে না। আর স্টেট অবশ্যই তাদের হলফনামায় তাদের বিরুদ্ধে যে স্টেটের বিরুদ্ধে ইনভেস্টিগেশনের যে বিষয়গুলি উঠে এসেছিল সেগুলোই থাকবে। তো আর বড় করছি না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।